সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ সোনার বাজারে আবারও ধাক্কা। হ্যাঁ বন্ধুরা, সবশেষ গত 7 জুলাই রাতে এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সেদিন ভরিতে 1575 টাকা কমিয়েছে সংগঠনটি। আজ আবারও পাল্টে গেল হিসাব। এক ভরি সোনা এখন কত টাকায় বিক্রি হচ্ছে? এক আনা বা এক গ্রাম কিনতে গেলে আপনাকে আজ কত টাকা গুনতে হবে? বন্ধুরা, সব বলবো ধাপে ধাপে, একদম শেষে বলবো কবে আবার দাম কমবে। সুতরাং স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের 1 গ্রাম সোনা বিক্রি হচ্ছে 14,622 টাকায় এবং 21 ক্যারেটের 1 গ্রাম সোনার বর্তমান দাম 13,957 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের সোনার 1 গ্রামের দাম 11,964 টাকা। এছাড়া সনাতন সোনার 1 গ্রামের দাম 9,893 টাকা। বন্ধুরা, এবারে দেখে নেই প্রতি এক আনা সোনার বর্তমান বাজার দর কত টাকা রয়েছে। 22 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম রয়েছে 10,659 টাকা এবং 21 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম রয়েছে 10,174 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের সোনার এক আনার দাম 8,721 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির এক আনা সোনার বর্তমান বাজার দর 7,212 টাকা। বন্ধুরা, এবারে দেখে নেই বর্তমানে প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,70,551 টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমান বাজার দর 1,62,794 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,39,548 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার বর্তমান বাজার দর 1,15,392 টাকা রয়েছে। বন্ধুরা, আপনি যদি ভাবছেন আজ কিনবেন কিনা তাহলে ধৈর্য ধরুন, কারণ দাম নিয়ে আরো বিশ্লেষণ আছে সামনে। বন্ধুরা, এবারে আসি রূপোর দামে। আজ এক ভরি 22 ক্যারেটের রূপা বিক্রি হচ্ছে 2100 টাকায় এবং এক ভরি 21 ক্যারেটের রূপা বিক্রি হচ্ছে 2006 টাকায়। এর মধ্যে এক ভরি 18 ক্যারেটের রূপা বিক্রি হচ্ছে 1715 টাকায়। এছাড়া সনাতন এক ভরি রূপা বিক্রি হচ্ছে 1283 টাকায়। বন্ধুরা, স্বর্ণের দাম 3 দিনে দুইবার ওঠানামা করলো, এটা ইঙ্গিত দেয় বাজারে অস্থিরতা চলছে। বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক বাজারে ডলার ও গোল্ড রেটের চাপই এর পিছনের মূল কারণ। অনেকেই এখন প্রশ্ন করছেন আবার কবে কমবে সোনার দাম। আমাদের বিশ্লেষণে দেখা যাচ্ছে আগামী 18 জুলাই থেকে 21 জুলাইয়ের মধ্যে আন্তর্জাতিক বাজারে বড় ওঠানামা হলে দেশেও দাম কমার সম্ভাবনা রয়েছে। তাই এখন যারা কিনতে চাচ্ছেন তারা চাইলে 2 থেকে 3 দিন অপেক্ষা করেই দেখতে পারেন। বন্ধুরা, আপনি কি আজকের দাম শুনে সোনা কিনবেন নাকি আরো অপেক্ষা করবেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। বন্ধুরা, প্রতিদিনের বাজার বিশ্লেষণ, মেকিং চার্জ, জুয়েলারি পরামর্শ আর দাম কমার আগাম তথ্য দিয়ে থাকে, তাই মিস করলে মিস করবেন সুযোগ। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।